বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মা বাবা অটোস, সাহারপুর, দুপচাচিয়া, বগুড়া। ইউটিউব চ্যানেল Mazed tv Bogura র পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো নোহা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, নোহা গাড়ি। নোহা গাড়িটি মডেল দুই হাজার। চাকাগুলি দেখুন, অরিজিনাল নতুন চাকা। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Mazed tv Bogura র পক্ষ থেকে নোহা, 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 একদম ফুল ফ্রেশ গাড়ি। আপনারা দেখছেন নোহা গাড়িটি। এই গাড়িটি বিক্রয় করা হবে। মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন একুশ বাইশ, আঠারোশো সিসি নোহা গাড়ি, আঠারোশো সিসি, আসন সংখ্যা নয়, ফোর ডোর গাড়ি। Mobile number zero one eight four five four nine eight seven five zero অথবা zero one seven one eight six seven five six seven. আপনারা মোবাইল ব্যতীত কেউ মেসেজে মেসেজ না, আমার হোয়াটসঅ্যাপসে আপনারা কোনো কিছু জানার জিজ্ঞাসা করবেন না। Mazed tv Bogura একটি ইউটিউব চ্যানেল, ইউটিউবার মাত্র। আপনারা ভিডিও দেখে শুনে তারপর মন্তব্য করবেন, ভদ্রতার পরিচয় দিবেন। মূল্য মাত্র চার লক্ষ দশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। লোকেশান মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। ম্যানুয়াল গিয়ার, সচল monitor, back monitor, back camera. আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। Mazed tv Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটি। এই গাড়িটি সচল গাড়ি। আপনারা সাহারপুকুর আসবেন, এসে দেখে শুনে ক্রয় করবেন। আমার কথাই নয়, আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন, কাগজপত্র দেখে। Mazed tv Bogura প্রতারণা পছন্দ করে না, একদম ফ্রেশ কথা, ফ্রেশ গাড়ি বিক্রয় করে। আজ এ পর্যন্তই। আমার এই চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।